এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে এই ইঞ্জিন গার্ডটার প্রাইস কত এবং এই ইঞ্জিন গার্ডটা লাগানোর কারণে আপনারা কি কি উপকারিতা পাবেন এবং এই ইঞ্জিন গার্ডটা লাগালে কি কি সমস্যা হতে পারে এবং এই ইঞ্জিন গার্ডটা আপনারা কয়টা কালারে পাবেন এবং কোথা থেকে কিনবেন, আজকের এই ভিডিওতে আমি ডিটেলে আলোচনা করেছি। তো আপনি এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখেন। আমি ভিডিওতে সব কিছু অনেক গুছিয়ে সাজিয়ে তুলে ধরেছি। আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে আপনার বুঝতে অসুবিধা হতে পারে এবং অনেক কিছু আপনি মিস করতে পারেন। তাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং অনেক আনন্দে আছেন। আজকের ভিডিওতে আমি সুজুকি জিক্সার সিরিজের যে কোনো নেকেড বাইকের জন্য কোন ইঞ্জিন গার্ডটা লাগালে ভালো হয় এই বিষয়ে এই ভিডিওতে অনেক বিস্তারিত আলোচনা করব। দেখেন, জিক্সার বাইকে লাগানোর জন্য কিন্তু আপনারা অনেক ব্র্যান্ডের বাইকের ইঞ্জিন গার্ড পাবেন, তবে সুজুকির যে জিক্সার 250 বাইক আছে সে বাইকের ইঞ্জিন গার্ডটা এই জিক্সার বাইকে লাগানোর পরে দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনি TVS Apache RTR 160 4V 2V এই বাইকগুলোর ইঞ্জিন গার্ড পাবেন, কিন্তু এই বাইকগুলোর যে ইঞ্জিন গার্ড এগুলো লাগানোর পরে খুব একটা ভালো লাগে না। আমার এক বড় ভাইয়ের বাইকে দেখলাম যে সে Suzuki gixxer monotone, তার বাইকটা হচ্ছে gixxer monotone bike, আপনারা ভিডিওতে এখন ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। সেই বাইকে ওই ভাই হচ্ছে Suzuki Gixxer 250, সে বাইকের ইঞ্জিন গার্ডটা অনলাইন থেকে অর্ডার দিয়ে, একটা ফেসবুক পেজ থেকে অর্ডার দিয়েছে, দিয়ে সেই ইঞ্জিন গার্ডটা তার বাইকে ইনস্টল দিয়েছে। তারপরে দেখলাম যে বাইকটার লুকস অনেক ভালো হয়ে গেছে, মানে অনেক ভালো লাগছে দেখতে। ইঞ্জিনের নিচে একটু ফাঁকা ফাঁকা লাগে, ইঞ্জিন গার্ড লাগানোর পরে অনেক ভালো লাগছে দেখতে, লুকসটা অনেকটুকুই চেঞ্জ হয়ে গেছে, বাইকটার লুকস অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এই ইঞ্জিন গার্ডটাকে লাগানোর জন্য কিছু ক্ল্যাম্প, বোল্ট, নাট কিনতে হয়েছিল, যেগুলা আপনারা যে কোনো মোটরসাইকেল রিপেয়ার করে এমন দোকানে খুব ইজিলি পেয়ে যাবেন। আসলে যখন আপনার ইঞ্জিন গার্ডটা কিনবেন, কিনে কোনো মোটরসাইকেল মেকানিকের দোকানে নিয়ে যাবেন, তখন আপনাকে কিছু বলতে হবে না, কিভাবে ইঞ্জিন গার্ডটা লাগাতে হয় সে খুব ভালোভাবে জানে। তো আপনাদের কাজ হচ্ছে ইঞ্জিন গার্ডটা যে কোনো অনলাইন থেকে ম্যানেজ করা, যে কোনো ফেসবুক পেজ থেকে ম্যানেজ করা, ম্যানেজ করে আপনারা ইঞ্জিন গার্ডটা মোটরসাইকেল রিপেয়ার করে এমন জায়গায় নিয়ে যাবেন, মোটরসাইকেল মেকানিকের কাছে নিয়ে যাবেন, তাহলে খুব ইজিলি লাগিয়ে দেবে। আর এটা লাগাতে খুব একটা বেশি টাকা খরচ হবে না, সর্বোচ্চ 80 থেকে 100 টাকার মতো খরচ হতে পারে, এর থেকেও কম হতে পারে। আর আপনাদেরকে তো আমি ফার্স্টে বলেছিলাম যে ইঞ্জিন গার্ডের কী কী অসুবিধা, প্রাইস কত, কোথায় কিনবেন, এ সকল বিষয় আমি আপনাদেরকে বলবো। তো এখন আমি আপনাদের সাথে সে সকল বিষয় আলোচনা করব। এই ইঞ্জিন গার্ডটা কেনা হয়েছে 2300 থেকে 2400 টাকার আশেপাশে কেনা হয়েছে। এক্স্যাক্টলি দামটা আমার মনে নাই, 2300 থেকে 2400 টাকার আশেপাশে মোটরসাইকেলের স্পেয়ার পার্টস বিক্রি করে এমন ফেসবুক পেজে আপনারা খুব ইজিলি এই ইঞ্জিন গার্ডটাকে পেয়ে যাবেন। আমি তো আপনাদেরকে ইঞ্জিন গার্ডটার প্রাইস বলেছি। 2 নম্বর ইঞ্জিন গার্ডটা লাগালে আপনার কী কী উপকারিতা হবে। ফার্স্টে তো বাইকটার লুকস অনেকটুকু চেঞ্জ হবে এবং বাইকটার ইঞ্জিনের নিচে যে ফাঁকা ফাঁকা একটা ভাব থাকে সেটা চলে যাবে, লুকসটা অনেক অ্যাগ্রেসিভ দেখাবে। কিন্তু এটা লাগানোর কারণে আপনার বাইকে কিছু প্রবলেম দেখা দিতে পারে, সামান্য ছোটোখাটো প্রবলেম, যেরকম ইঞ্জিনে আগে যে পরিমাণে বাতাস লাগতো, বাইকটার ইঞ্জিনটা কিন্তু এয়ার কুলড ইঞ্জিন, জিক্সার বাইকের ইঞ্জিন হচ্ছে এয়ার কুলড, তাই এই বাইকটার ইঞ্জিনে বাতাস লাগানোটা খুবই গুরুত্বপূর্ণ। আর ইঞ্জিন গার্ডটা লাগালে বাতাস কিছুটা বাধাপ্রাপ্ত হয়, যার কারণে ইঞ্জিনটা যখন অনেক হিট হয়ে যাবে তখন একটু সমস্যা দেখা দিতে পারে, মানে আপনাকে বাইকটা কিছুক্ষণ রেখে আবার রাইড করতে হতে পারে। আগে যেই পরিমাণ বাতাস লাগতো ইঞ্জিন গার্ড না থাকার কারণে, ইঞ্জিন গার্ড লাগানোর পরে বাতাসটা অনেকটুকুই বাধাপ্রাপ্ত হচ্ছে, ইঞ্জিনটা গরমের দিনে ওভারহিট হতে পারে। কোথা থেকে কিনবেন এটা তো আপনাকে বলে দিয়েছি যে আপনারা যে কোনো ফেসবুক পেজ, অনলাইন ওয়েবসাইট থেকে কিনে ফেলতে পারেন। তো ভাই আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার আপলোড দেওয়া ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা মিস না করেন। আল্লাহ হাফেজ প্রিয় ভাইরা।